আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। বেশ কিছুদিন পর আপনাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করতেছি। আজকে ভিডিওটা ওই যে ভয়েস দিব দিব করে আজকে অনেকটাই পর হয়ে গেছে, মাত্র ভয়েস দিচ্ছি, দেওয়ার পরেই আপনাদের সাথে শেয়ার করব আর কি। তো এখানে গত বৃহস্পতিবারে আমার যতটুকু মনে আছে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকেও কিন্তু আবার বৃহস্পতিবার, তো আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও আর কি শেয়ার করব আপনাদের জন্য। এডিট করে রেডি করে রেখেছি, কিন্তু আজকে একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আর সকালবেলাও ভয়েস দেওয়া হয় নাই। আর দুইটা থেকে তিনটার মধ্যে কিন্তু নর্মালি আপনাদের সাথে ভিডিও শেয়ার করে আজকে আর পারলাম না। তো এখন ভাবলাম কি, আজকে ভেবেছিলাম কি শুক্রবার মানে পরদিন দিব আর কি। তো তারপর আসরের নামাজের পর আর কি ভাবলাম কি না আজকে দিয়েই ফেলি, তা না হলে বেশ লেট হয়ে যাবে আর কি। তো তারপর এই তো আমি আমার কাজকর্ম নিয়ে আপনাদের সাথে গল্প করার জন্য বসে পড়লাম। তো যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে কাজকর্ম শেয়ার করি, আজকেও আপনাদের সাথে শেয়ার করতেছি কাজকর্ম আর কি। তো এখানে যে সবার ছুটি এবং বন্ধ থাকলেও কিন্তু আমার কোনো ছুটি বা বন্ধ নেই। তো এখানে আর শুধু আমার না, প্রত্যেকটা মারই কোনো ছুটির দিন হয় না আর বন্ধের দিন হয় না। তো এখানে একজন আপু কিন্তু আমাকে কমেন্টস করেছিল, ভিডিওটা করার পর আমাকে কমেন্টসটা করেছিল যে আপু টেবিলটা আবার দেখিয়েন। তো আমার না, তারপর আমি ভিডিওটা রেডি করার পর আর কি, তো এটা হচ্ছে ছোট মেয়ের টেবিল আর কি। তারপর টেবিলটা আপনাদেরকে দেখালাম। তো এটা পিছনে না একটা আছে কি এক মোটা বোট আর চিকন বোট আর কি, পাতলা বোট। তো এটার পিছনে কিন্তু পাতলা বোট, আর বড় মেয়েরটা হচ্ছে পরে এনেছিলাম, তো ওটা ছিল আবার মোটা বোট আর কি। তো ওইটার প্রাইস এটার চেয়ে একটু ভালো, মানে বেশি আর কি, পিছনে বোটের কারণে আর কি, ডিজাইন একই রকম। আর নর্মালি দেখবেন কি এসব টেবিল আনতে গেলে এই ডিজাইনটাই থাকে। তো আপুটার জন্য দেখিয়ে দিলাম। তো ওই কমেন্টসটা আর কি আমার আর ই মানে স্ক্রিনশট রাখতে মনে নেই, তো এ আর কি তার জন্য নামটা আর বলতে পারি নাই। যদি আপু আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন আর কি। তো এখানে যে ওই রুমটা তো গুছিয়ে গাছিয়ে নিলাম। তো এখন আমি এই রুমটাও একটু গুছিয়ে নিব আর কি। তো বিছানা চাদরটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর যে কি বলে বাথরুমে আর কি ভিজিয়ে আসছি। আর এখানে আরও একটা চাদর, পরিষ্কার চাদর বিছিয়ে দিলাম। যে একটা গরম পড়ছে, কিভাবে কাজ করি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, শুধু আমার না সব আপুদেরই আর কি। তো যতই গরম হোক আমাদের ঘরে কাজ, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব থেকে কিন্তু কোনোদিনই ছুটি নাই, আর ছুটি হবেও না, শীত গরম বর্ষা যাই বলেন না কেন। তো এখানে আমি তো ওই রুমটাও একটু গুছিয়ে বিছানা চাদরটা পাল্টিয়ে তারপর ডাইনিং রুমে চলে আসলাম। তো এখানে আমি টেবিলটাও একটু মুছে টুছে নিচ্ছি। তো এই আর কি। তো এখানে বেগম স্মুথ সুলতানা আপু লিখেছেন, আপনার কাজ করা দেখতে দেখতে এখন আমি কাজ করতে সাহস পাই আপু। অনেকগুলা ভালোবাসা দিয়েছেন, লাভ দিয়েছেন আর কি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। আমার এরকম সাধারণ ঘরে কাজকর্ম, রান্নাবান্না এগুলো দেখেও যে আপনারা একটু সাহস পান বা উৎসাহ পান বা মানে শক্তি পান, এই কমেন্টসগুলো পেলে না খুব ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন আপনার পরিবার পরিজন নিয়ে। তো এখানে আমি সোফাটাও একটু টেনে টেনে ঠিকঠাক করে নিয়েছিলাম। আমি তো মানে একটা ভিডিও রেডি করতেছি আপনাদের জন্য, মানে প্রত্যেক দিন তো কাজ করাই হয়, আর যখন ভিডিও করা হয় তখনও ক্যামেরাটা সেট করে গরমের মধ্যে কাজ করতে যে কী যে কষ্ট হয় সেটা <laughs> যেসব আপুরা ভিডিও করেন সেসব আপুরা কিন্তু অবশ্যই জানবেন। তো মোটামুটি এই রুমটা কিন্তু গোছানো হয়ে গিয়েছে। এখন আমি কার্পেটটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আচ্ছা, মীরা এরকম একটা আইডি থেকে লিখেছেন, আপু আমার ছোট পরিবারে তোমার আমন্ত্রণ রইল। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আর ফুলের কলি ব্লগ এই আপুটা লিখেছেন, মাশাআল্লাহ আপু অনেক আয়োজন। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে আমি সবগুলা রুম ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই তো ছোটো মেয়ে স্কুল শুরু হয়ে গিয়েছে, ওকে ছোট মেয়ে বড় মেয়ের স্কুল দুইজনের স্কুলেই ছিল। তো সকালবেলা আন্নির স্কুল আর কি। তো যতটুকু পারলাম ঘরগুলা গুছিয়ে একটু এগিয়ে গেলাম। আর এখানে এখন আন্নিকে নিয়ে যাব, তারপর এসে তারপর বাকি কাজগুলো করবো আর কি। তো প্রথমেই হচ্ছে গিয়ে এসে আমার খাবারটা আগে হটপটের মধ্যে রেখে দিব, তারপর ঘরের অন্যান্য কাজগুলা করে নিব আর কি। সাথী সাথীস কিচেন ব্লগ আপু লিখেছেন যে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আজকে প্রথম আপনার ভিডিও দেখছি। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এই তো আপু, তো আম্মার খাবারটা রেখে দিলাম। আর এখানে ব্রেড আর জুস দিচ্ছিলাম আর কি ওদেরকে। তো ফুলের কলি ব্লগ আপুটা আরও একটা কমেন্টস করেছেন, আপু সব মিলিয়ে কাজকর্ম করাটা অনেক সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন আর কি। তো এখানে ব্রেড দিয়ে কিন্তু জুস দিয়ে খেতে ভালোই লাগে। তো তারপর হচ্ছে গিয়ে আমি ঘরগুলা একটু মুছে নিব আর কি। ঘরগুলা মুছে নিলে অনেক মানে শান্তি শান্তি লাগে, মানে সব ঘর মোছা মানে আমার ঘরের সব কাজকর্ম শেষ আর কি। তারপর আবার মাঝে মাঝে যদি দেখি যে রান্নাবান্না করার পর যে ঘরটা বা রান্নাঘরটা একটু ময়লা হয়ে গেছে, আবারও একটু যে ব্রাশটা দিয়ে মুছে আবার এই মানে ভালোভাবে নিংড়ে মুছে ফেলি আর কি।
তো বাচ্চাদের ঘর একটু ময়লা হবে এটাই স্বাভাবিক, এলোমেলো থাকবে এটাই স্বাভাবিক। আর আমের দিন আসছে পর থেকে তো ঘর একেবারে গুছিয়ে রাখা যায় না, এখানে লবণের কৌটা, ওইখানে চিনি, আমের খোসা, আটি, মানে যেখানে যাই সেখানে আর কি, মানে পিঠা বকা যেটাই দেই না কেন কোনো কাজ হয় না আর কি। তো এখানে আরও একজন আপু লিখেছেন ব্লগার শারমিন আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু, ভালোবাসা আর লাইক দিলাম, পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এই তো তো এই এখন হচ্ছে সবগুলা ঘর মোছামুছি শেষ, এখন আমি পাপোশটা সেট করে দিচ্ছি। তো আরও একজন আপু লিখেছেন মিম আর কি, তো উনি লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি আপনিও আপনার পরিবার নিয়ে অনেক বেশি ভালো আছেন। তো খন্দকার মিম আর কি ওনার আইডির নাম। তো উনি লিখেছেন আর কি যে আপু আমি আপু আমার বাড়ি আমি আমার বাড়িও বিবাড়িয়া ডিস্ট্রিক্ট কসবা থানা, আমি সব সময় আপনার ভিডিও দেখি, আমার ছোট ছোট দুইটা টুইন বেবি আছে, ওদেরকে নিয়ে আমার ভিডিও দেখি আর কি, আপনার ভিডিও দেখি, ওদের জন্য দোয়া করবেন, আমার বাসা ঢাকায়। অসংখ্য ধন্যবাদ আপু। তো বাচ্চাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আর এই তো আপু আপনার সাথে কিন্তু আমার একদম হুবহুব মিলে গিয়েছে, শুধু একটাই মিলে নাই, আপনি ঢাকাতে ঢাকায় থাকেন আর আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে থাকি। আমার কিন্তু ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, থানা কিন্তু কসবা। তো এই আর কি আপু, অনেক বেশি ভালো থাকবেন বাচ্চাদেরকে নিয়ে। তো এইখানে বাবু আসছিল, বাবু বলতেছে ইবাকে ভর্তা করে দেওয়ার জন্য, ও একটু আমটাম ধুয়ে রেডি করে দিচ্ছিল। তারপর বাচ্চারা শুনছিল না, তারপর নিজে বসে পড়ছে এখানে সব কিছু নিয়ে আর কি ভর্তা করার জন্য। এইগুলা থেতলিয়ে নিবে, ধনিয়া পাতা, তারপর লবণ, তারপর মরিচ, তারপর হচ্ছে গিয়ে এগুলা থেতলিয়ে তারপর আম দিয়ে খেয়েছিল আর কি। তো দুপুরে রান্না বান্নার জন্য আমি একটু একটু করে আয়োজন করছিলাম, রেডি করে নিচ্ছিলাম আর কি। তো এখানে হচ্ছে গিয়ে চিকেনটাকে একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে তারপর একটু ভেজে নিব। এভাবে খেতে কিন্তু ভালোই লাগে। তো এ আর কি ভেজে তারপর উল্টে পাল্টে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি উঠিয়ে নিব। তারপর ও বলতেছে আপা আমাকে একটু শরবত করে দাও। তারপর ওকে আবার যেহেতু ব্লেন্ডার আছে এখন তার সমস্যা নেই, তো ওকে একটু শরবতও করে দিলাম। তো এইখানে আরও একজন আপু লিখেছেন যে শুভদিন তন্নি আপু লিখেছেন, আপু কেমন আছো, তোমার ভিডিও অনেক দিন পর দেখলাম, অসংখ্য ধন্যবাদ আপু, তাও যে সময়টা বের করে আমার ভিডিওটা দেখেছো সেটাই আমার কাছে অনেক কিছু। তো এখানে চিকেনের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নেওয়ার পর আমি চিকেনটা দিয়ে দিচ্ছি আর কি। আচ্ছা এই যে আদুরে দুষ্টু মিষ্টি সোনামণি আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনার ভিডিও না দেখলে ভালো লাগে না, তাই বাচ্চাদেরকে খাওয়াচ্ছি আমি, তাই আপনার ভিডিওটা ভিডিওটাও দেখছি। তো অসংখ্য ধন্যবাদ আপু, বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি ভালো থেকো। ইব্রাহিম, জুনায়েদ আর ফাতেমা আর কি, তো ওদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এই তো আপু আরও একটা কমেন্টস করেছিল, তো সেটা এখন খুঁজে পাচ্ছি না। তো এই তো তো এখানে আমি আজকে ঢেঁড়স ভাজি করব, তারপর চিকেনটা কষিয়ে নিচ্ছি, আরও একটা রান্না করব, টক রান্না করব আর কি। তো টকটা টমেটো দিয়ে তারপর ছোটো মাছ দিয়ে রান্না করব আর কি। তো এখানে আমি এই তো রান্নাবান্না একে একে আমি রেডি করে নিচ্ছিলাম। চিকেন হয়ে গিয়েছে, ঢেঁড়স ভাজি, ঢেঁড়স তো আমার অনেক পছন্দের একটা খাবার। তারপর কিছু কিছু সবজি আছে অনেক বেশি পছন্দ, ঢেঁড়স যেভাবে দেওয়া হয় ঠিক সেভাবে আমার অনেক বেশি ভালো লাগে। ওই দিন যে মিষ্টি কুমড়ার বিচি আর কি, বাবু মিষ্টি কুমড়ার কিছু সবজি নিয়ে আসছিল হঠাৎ করে আর কি, আমি জানি না হঠাৎ করে ও নিয়ে আসছে অনেকগুলো সবজি আর কি। তো নিয়ে আসার পর মিষ্টি কুমড়াটা দেখতেই বোঝা গেছে যে এত সুন্দর কালার, এত মানে এত সুন্দর আর এত মিষ্টি, চিনির চেয়েও বেশি মিষ্টি আমার কাছে মনে হয়েছে। আর তো সেটা বিচি না আমি একটাও ফেলে দেই না, সবগুলা বিচি আমি নিয়ে দুইটা ইয়ের মধ্যে লাগিয়ে মানে মাটির নিচে দিয়ে দিলাম আর কি। তো দেওয়ার পর দেখলাম খুব সুন্দরভাবে সবগুলা বিচি খুব সুন্দরভাবে উঠে গেছে আর কি। তো এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে গাছগুলো বড় হচ্ছে। তো এইগুলা একটু দেখিয়ে দিলাম আর কি। তো সময় মতো পানি তারপরে এগুলা দিচ্ছি, তো দেখি হয় কি না, অল্প মাটি তো কীরকম যে হবে কি জানে। তো এখানে টক ঢেঁড়স ভাজি এগুলো নিয়েছি। আস্তে আস্তে রান্নাঘরটাও আমি গুছিয়ে নিয়েছিলাম, সিঙ্কের মধ্যে যা যা ছিল এগুলো আমি একটু ধুয়ে নিলাম, কিন্তু চুলাটা এখনও পরিষ্কার করা হয় নাই, পরিষ্কার করব। কিন্তু খাবার দাবারগুলো টেবিলে আগে দিয়ে দিলাম, তারপর আমি আস্তে আস্তে করে এদিকে গুছিয়ে নিব আর কি। তো এখন হচ্ছে গিয়ে আমি গ্যাস বার্নারগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর আমি চুলাটাও একটু মুছে নিব। তো এই তো চুলা যদি না মুছি তাহলে তো রান্নাঘর মানে যতই পরিষ্কার করি না কেন চুলা যদি পরিষ্কার না থাকে রান্নাঘর ময়লাই মনে হয়, মানে অগোছালোই মনে হয় আর কি। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আবার কবে আমি ভিডিও রেডি করতে পারবো আপনাদের সাথে শেয়ার করব সেটা জানি না। আবারও যখন ভিডিও শেয়ার মানে রেডি করতে পারবো অবশ্যই আপনাদের সাথে আবারও শেয়ার করব আর কি। বাচ্চাদের স্কুল, ছেলেদের ছেলের হচ্ছে মাদ্রাসা, সব কিছু মিলিয়ে প্রাইভেট মিলিয়ে এত গরমের মাঝে আমি পেরে উঠছি না আর কি। যখনই পারি, এত শখের চ্যানেল, যখনই পারি তখনই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি আর কি। আপনাদের ভাইয়া বলছিল যে ডিউটি পড়ছে তোমার, তোমার তো ইউটিউব শেষ। তো আমি বললাম আর কি শখের চ্যানেল সপ্তাহে একটা হলেও দিব, যখনই পারি তখনই দিব।
এখানে বাবু ওই যে আসছে, আম নিয়ে আসছিল, আমাদের বাড়িতে অনেকগুলা আম গাছ আছে, তো এগুলা বাচ্চারা পেরে পেরে নিয়ে খেয়ে ফেলতেছে। তো অনেকগুলো আম নাকি পারছে আর কি, তো অনেকগুলো আম কিন্তু ওরা খাইছে, খাওয়ার পর কিন্তু এগুলো আছে ভর্তা টর্তা করে আর কি। তারপরে এই তো ওই যে রোজা, আম্মা রোজা ছিল, আমি ইফতারি তৈরি করেছিলাম, তো এই ছিল আর কি। তো আস্তে আস্তে করে ইফতারিটা রেডি করে নিয়েছিলাম। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে ছোট আপা একটু সেমাই নিয়ে আসছিল আর কি, তো আমার জন্য নিয়ে আসছিল, আমার যার জন্য নিয়ে আসছিল আর কি, আপা আসছিল। তো তারপরে একটু আম্মা খেয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।